masturbation এর টাইমে আমার পেনিসটা সেরকম শক্ত হচ্ছে না, বেশ দুর্বল লাগছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
পাশাপাশি টাইমিংটাও আগের মতো থাকছে না।
হুম।
ফিমেলদের দেখলে যে ইমোশনটা কাজ করার কথা, যে ফিলিংটা হওয়ার কথা, এরকম কিছুই হচ্ছে না।
হুম, হুম।
তো বন্ধু-বান্ধব, আত্মীয়-স্বজনের সাথে তেমন কোনো বন্ডিংটাই আমার এখন নাই।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আমার সবকিছু পর্নকেন্দ্রিক হয়ে গেছে।
একটা পর্ন দেখলে একটা মানুষের যৌন জীবনে কি, কি সমস্যা হতে পারে? স্যার আমরা কথা শুরু করি। কি কষ্ট বা কি সমস্যার জন্য আপনি আসলেন?
স্যার মেইন সমস্যাটা স্যার হচ্ছে আমি অনেক বেশি পর্ন দেখছি।
হুম।
এটা অনেক দিন থেকে আমার অভ্যাস।
হুম।
তো ইদানিং খেয়াল করছি এটা আমার কর্মজীবনে, পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে অনেক বেশি প্রভাব পড়ছে আর কি।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আপনার ব্যক্তি জীবনে কি, কি প্রভাব পড়ছে?
স্যার ব্যক্তি জীবনে প্রভাব বলতে এই যে এখন এই মুহূর্তে আমার যে বিজনেসটা স্টার্ট করছি, তো দেখা যাচ্ছে যে বিজনেসে আমারও তেমন কোনো মনোযোগ নাই।
হুম। হুম। হুম।
সময় পেলেই আমি যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতেই পর্ন দেখা শুরু করতেছি, যেটা আমাকে মেন্টালি খুবই বেশি প্রেশারাইজ করছে।
হুম, হুম। হুম, হুম। হুম।
মেজাজ খিটমিটে হয়ে যাচ্ছে, বা একটা ক্লায়েন্ট যদি আমার এখানে আসে, তো সেটাকে আমি দেখা যাচ্ছে যে যদি বিশেষ করে ফিমেল ক্লায়েন্ট আসে, তো সেটাকে আমি মানে একজন সেক্স অবজেক্ট হিসেবে চিন্তা করতেছি, যে তার সাথে হয়তো বা এমনটা করলে আমার এই ধরনের ফিল আসতো, এরকম আসতো।
হুম। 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 হুম, হুম।
তো পরবর্তীতে এটা নিয়ে আবার আমার গিল্টি ফিলও হচ্ছে, মেজাজ খিটমিটে হয়ে যাচ্ছে।
হুম, হুম, হুম।
তো অনেক সময় দেখা যায় যে আমি অনেক বেশি রাগান্বিত হয়ে যাচ্ছি, তো সেই সময় গিয়েও আবার পর্ন দেখতেছি, একটু মন খারাপ, একা আছি, তো বা রুমে আছি, মনে হচ্ছে যে পর্ন দেখি, বা দু চারজন মানুষের সাথে বসে আড্ডা দিচ্ছি, সেটা আর ভাল লাগে না, তো আমি সেটা থেকে সরে গিয়ে আবার পর্ন দেখছি।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে তেমন কোনো বন্ডিংটাই আমার এখন নাই।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
আমার সবকিছু পর্নকেন্দ্রিক হয়ে গেছে। ভালো লাগার সময়ও পর্ন দেখি, যখন খারাপ লাগতেছে তখনও দেখতেছি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে আমার জীবনের যাই কিছু হোক না কেন, সবকিছুতে আমাকে পর্নটা ইন হয়ে গেছে।
হুম, হুম, হুম।
এর থেকে বের হতেই পারছি না আমি।
চেষ্টা করছেন আপনি কখনো বের হওয়ার জন্য?
স্যার ভাবি যে পর্ন দেখবো না, হয়তো বা এখন ভাবতেছি যে দেখবো না, এই দেখবো না দেখবো না চিন্তা করতে করতেই ফোন হাতে নিচ্ছি, অন্য যাই কিছু করতে চাচ্ছি না কেন, কেন যেন আমি ওই সাইটগুলোতে চলে যাচ্ছি।
হুম, হুম, হুম। হুম।
এই শুরু করলাম, এই তো ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এইভাবে কেটে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। মানে অল্প দেখবেন বলে শুরু করেন, কিন্তু দেখা যাচ্ছে ১০ মিনিট দেখবো এই জন্য সাইটে ঢুকলাম, তো পরে অনেকক্ষণ পার হয়ে যাচ্ছে, আপনি কিন্তু বের হতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, এমনটা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আবার যদি চাচ্ছি যে আমি দেখবো না, তখনও আমি ফোন হাতে নিলেই ওই সাইটগুলোতে চলে যাচ্ছি।
হুম, হুম। আর কি কষ্ট হচ্ছে আপনার?
স্যার আর কষ্ট হচ্ছে বলতে দেখা যাচ্ছে যে রাতের বেলাতে আমি এই দেখতেছি, পর্ন দেখা শুরু করলাম, রাত ৩টা ৪টা ভোর হয়ে যাচ্ছে।
হুম, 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 হুম,
পরবর্তীতে যখন আমি কাজে যাব, কাজ গিয়ে হ্যাম্পার হচ্ছে।
হুম। মানে ঘুমের খুব সাইকেলটা মানে এলোমেলো হয়ে গেছে।
ঘুমের সাইকেলটা একদমই ঠিক নাই।
হুম।
তো এটা কন্টিনিউয়াসলি বাড়তেছে। দেখা যেত আগে হয়তোবা ১২টা ১টার মধ্যেই শেষ করতে পারতাম, কিন্তু এটা দেখা যাচ্ছে যে ঘুমের সাইকেলটা হচ্ছে না।
আচ্ছা, আচ্ছা। হুম। এখন পারতেছেন না। আচ্ছা, আপনার মন কেমন থাকে বেশিরভাগ সময়?
মন ইদানিং স্যার বেশি সময়ই খারাপ থাকে, বিষণ্ণতা ফিল হয়, শরীর তেমন ভালো লাগে না, কোনো কাজে মুড পাই না, বা মানে একটা হযবরল অবস্থায় আছি।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমার কোনো মানে গোল আমি ঠিক করতে পারতেছি না।
হুম, হুম, হুম।
স্যার একটা বিষয় একটু যদি আমাকে বলতেন, এই যে আমি পর্ন দেখছি, এই কারণেই কি আমার এই দৈনন্দিন জীবনে সমস্যা হচ্ছে, নাকি এটা আমার কোনো মানসিক সমস্যার দিকে যাচ্ছে?
জি, বলেন। হুম। দেখুন, আপনার যে মানসিকভাবে আপনি ভালো নাই, আপনার খুব বেশি কাজে কোনো ব্যাঘাত ঘটতেছে এবং মানসিকভাবে আপনি খুব ডিপ্রেসড বা আপনি মানসিকভাবে খুব বেশি লো ফিল করতেছেন। এগুলো পর্ন থেকেই হচ্ছে। হ্যাঁ, পর্নের কারণে আমাদের অনেক বেশি প্রভাব পড়ে। বিশেষ করে মনের মধ্যে যে প্রভাবটা পড়ে সেটা খুবই, খুবই মানে খারাপ একটা প্রভাব পড়ে। আপনার ডিপ্রেশন হতে পারে, হ্যাঁ, অ্যাংজাইটি হতে পারে এবং আমাদের যে বলে যে আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স বলে একটা ব্রেনের একটা অংশ আছে, গুরুত্বপূর্ণ অংশ, সেখানে খুব বেশি ক্ষতি হয় পর্নের কারণে। এর ফলে সিদ্ধান্ত নিতে কষ্ট হয়। কোনো একটা বিষয় আপনি যখন বিজনেস করেন, এখানে বিশেষ একটা সিদ্ধান্ত নিতে আপনি দেখবেন খুবই কষ্ট হচ্ছে। আপনার মনোযোগ কমে যাবে, আপনার খিটখিটে মেজাজ, রাগ হবে, হ্যাঁ? আপনার পৃথিবীটাই মনে হয় ছোট হয়ে গেছে। আপনি খুব একাকিত্ব ফিল করবেন। এর পাশাপাশি আপনি যখন চেষ্টা করতেছেন ছাড়তে চাই, ছাড়তে পারতেছেন না। হ্যাঁ, আবার নিজেকে খুব মানে ছোট বা খুব বেশি অপরাধ বোধ কাজ করবে। এই বিষয়গুলো হচ্ছে, আপনার অলরেডি ঘুমের সমস্যা হচ্ছে এবং এরপরে শারীরিকভাবে অনেক কিছু প্রভাব পড়ে। শারীরিকভাবে খুব দুর্বল লাগতে পারে, হ্যাঁ? খুব দুর্বল, খুব মানে সবসময় ফ্যাটিগ একটা ভাব লাগতে পারে। এই বিষয়গুলো শারীরিক বা মানসিকভাবে হতে পারে।
জি স্যার। স্যার আমার তো আরো একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে স্যার যখন আমি পর্ন দেখি, পরবর্তীতে masturbation এর টাইমে আমার পেনিসটা সেরকম শক্ত হচ্ছে না, বেশ দুর্বল লাগছে।
জি। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
পাশাপাশি টাইমিংটাও আগের মতো থাকছে না।
হুম, হুম।
আরেকটা স্যার বড় সমস্যা যেটা, যে আমার কোনো ইমোশন কাজ করে না।
জি। হুম, হুম।
বিশেষ করে ফিমেলদের দেখলে যে ইমোশনটা কাজ করার কথা, যে ফিলিংটা হওয়ার কথা, এরকম কিছুই হচ্ছে না।
হুম, হুম। হুম।
আবার স্যার হচ্ছে আমার সামনে বিয়ের কথা চলতেছে, তো সব মিলিয়ে স্যার বিয়ের প্রতিও আগ্রহ আসতেছে না, যেহেতু আমার মেয়েদের প্রতি তেমন কোনো আগ্রহ পাচ্ছি না।
জি। আচ্ছা। হুম।
পাশাপাশি আমার প্যানিসও শক্ত হচ্ছে না।
হুম, হুম, হুম।
তো স্যার এই মুহূর্তে যদি আমি বিয়ের সিদ্ধান্ত নেই, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে হয়তোবা স্যার আমি সেক্সুয়াল লাইফে ভালো করতে পারবো না।
হুম, হুম।
এটা নিয়ে অনেক বেশি গিলটি ফিল হচ্ছে।
হুম, হুম।
সো স্যার এই ক্ষেত্রে আমি আসলে কি করতে পারি?
আচ্ছা।
আমি কি বিয়ে করতে পারবো?
জি, আপনি বিয়ে করতে অবশ্যই পারবেন। তবে এখানে আমি কিছু বলতে চাই, কী কী সমস্যা হয় আসলে একটা পর্ন দেখলে একটা মানুষের যৌন জীবনে কী কী সমস্যা হতে পারে। যারা পর্ন দেখে তারা যে বিষয়গুলো দেখে উত্তেজিত হয় পর্নে বা খারাপ ভিডিওতে, সেগুলো তো আসলে স্বাভাবিক কোনো বিষয় নয় এবং ম্যাক্সিমাম বিকৃত টাইপের বিষয়, যেগুলো আসলে স্বাভাবিক যৌন জীবনের সাথে যায় না। একটা মানুষের সুস্থ স্বাভাবিক যে একটা সম্পর্ক, সাধারণ সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, সেটার সাথে পর্ন সম্পূর্ণ কিন্তু মেলে না, বেশিরভাগই মেলে না, সম্পূর্ণ বিপরীতমুখী একটা বিষয়। তো আমাদের একটা মানুষ যখন পর্ন দেখে, তার ব্রেন যে বিকৃত বা অস্বাভাবিক বিষয়গুলো দেখে দেখে উত্তেজিত হয়, সেটা তো স্বাভাবিক জীবনে যখন উনি প্রবেশ করবেন যৌন জীবনে বা ম্যারিটাল লাইফে, তখন ওনার এই পরিমাণ উত্তেজনা তো ব্রেনে আসবে না। উনি যেগুলো দেখে দেখে অভ্যস্ত, যেগুলো দেখে ওনার ব্রেনে উত্তেজনা আসে, সেগুলো কিন্তু বিয়ের পরে ওই বিষয়গুলো ওইরকম উনি পাবেন না, তখন ওই রকম উত্তেজনা আসবে না। স্বাভাবিকভাবেই উত্তেজনা যখন কম ফিল হবে, ইরেকশন বা পেনিস শক্ত হওয়ার যে বিষয়টা সেটা কম দেখা দেবে। কেমন? আরেকটা বিষয় হচ্ছে পর্ন বা যে কোনো অ্যাডিকশনের ক্ষেত্রে যেটা দেখা যায় যে টলারেন্স ডেভেলপ করে। টলারেন্স তার মানে কি, আপনি যে বিষয়টা, যে পর্ন আপনি আগে দেখতেন, দেখে আপনি উত্তেজিত হতেন, আপনার পুরুষাঙ্গ শক্ত হতো, সেটা দেখুন ওই পরিমাণ দেখলে আপনি এখন আর ওইরকম ব্রেন সেরকম রেসপন্স করতেছে না, আপনার পেনিস আগের মতো শক্ত হচ্ছে না। এটাকে বলা হয় টলারেন্স। যেমন ধরুন একটা মানুষ আগে একটা ইয়াবা খেত, হ্যাঁ, একটা ইয়াবাতে তার মোটামুটি নেশা হতো, 1 মাস 2 মাস পরে তার 2টা ট্যাবলেট লাগবে, আর কিছুদিন পর 3টা লাগবে, 4টা লাগবে। ব্রেন ওই পরিমাণ ওই লেভেলে আনন্দ পেতে হলে, স্টিমুলেশন ওই রকম লেভেলে পেতে হলে তার ডোজ বাড়াতে হয়। পর্নের ক্ষেত্রেও ঠিক এরকমই হয়। পর্নের ডোজটা কি, সেটা হচ্ছে আপনি অল্প সময় দেখতেন, এখন বেশি সময় দেখতে হচ্ছে ব্রেনকে উত্তেজিত করতে হলে। আগে স্বাভাবিক সেক্সুয়াল বিষয়গুলো দেখতেন, এখন সেটা ভালো লাগছে না, সেখন আপনি দেখবেন বিকৃত টাইপের যত রকম যৌন আচরণ আছে সেগুলো দেখবেন। তার মানে এটা একটা টলারেন্স ডেভেলপ করছে স্বাভাবিকভাবে আপনার। সেজন্যই আপনি যে পরিমাণ আগে আপনি দেখলে একটা উত্তেজনা ফিল করতেন, ইরেকশন হতো, এখন সে পরিমাণ উত্তেজনা হচ্ছে না। তার মানে আপনার ব্রেইন এই স্টিমুলেশনের প্রতি ইউজ টু হয়ে গেছে, এটা টলারেন্স ডেভেলপ করছে। কেমন?
আচ্ছা আচ্ছা।
তো এখান থেকে আমরা অবশ্যই বের হওয়া সম্ভব। আপনি যদি বাদ দিতে পারেন অবশ্যই বের হতে পারবেন। আর পর্নের জন্য আরও যেটা সমস্যা হয় সেটা হচ্ছে আগ্রহটা কমে যায়। আপনার মানে ওয়াইফের প্রতি যদি পর্ন ছাড়তে না পারেন, যৌন যে আগ্রহ সেটা কমে যাবে, ওনার প্রতি ইমোশনটা আপনি ঠিকমতো কাজ করবে না। হ্যাঁ, আপনার ওনাকে একটা মনে হবে একটা সেক্স অবজেক্ট, কিন্তু ইমোশন যে একটা ভালোবাসার একটা বিষয় সেটা কাজ করে না। এবং অদ্ভুত অদ্ভুত সব ফ্যান্টাসি যেগুলো আপনি পর্নে দেখছেন সেগুলো আপনার মনের মধ্যে চাইবে, কিন্তু আপনি এগুলোই করতে চাইবেন ওনার সাথে। হয়তোবা বলবেন, বললে সম্পর্ক খারাপ হবে, আপনাকে সে সুস্থ মনে করবে না, বিকৃত মনের মানুষ মনে করবে। আর যদি বলতে না পারেন আপনি ভালো ফিল করবেন না, এই জন্য আপনার একটু একটা হতাশা বা ফ্রাস্ট্রেশন কাজ করবে, মানে উভয় সংকট। বুঝতে পারছেন? এই সমস্যাগুলো কিন্তু হয়। কিন্তু মানে যে বিষয়টা হচ্ছে, অনেক গবেষণা আছে যে আসলে একটা মানুষ ইয়াবা বলেন বা গাঁজা বলেন বা অন্য যে বিষয়গুলো নেশা করে, এটা গ্রহণ করলে বা সেবন করলে যে পরিমাণ ব্রেনের ক্ষতি হয়, পর্ন দেখলে একটা মানুষের ঠিক সেরকমই ব্রেনের মধ্যে প্রভাব পড়ে। এটা একটা অনেক গবেষণা, বড় বড় গবেষণা আছে। এর পাশাপাশি একটা সুখবর যেটা হচ্ছে, অনেক গবেষণার পাশাপাশি এটাও আছে, কোনো মানুষ যদি পর্ন ছেড়ে দিতে পারে, 90% ক্ষেত্রেই দেখা যায় যে একদম স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। মানে উনি পর্ন অ্যাডিকশনের হওয়ার আগে যে লেভেলে ছিলেন ঠিক সেরকমই জীবনযাপন করা সম্ভব 90% ক্ষেত্রেই। অনেক গবেষণা, এটা বড় বড় গবেষণায় আসছে। অতএব এটা অবশ্যই আসার কথা, আপনি ছাড়তে পারেন, এখান থেকে যদি বের হতে পারেন, আপনার মন, শরীর, সামাজিক জীবন সব কিছু আপনার আশা করছে আগের অবস্থায় আপনি যেতে পারবেন।
স্যার thank you sir. আপনি তো স্যার আমাকে অনেক সুন্দর করে বিষয়গুলো বুঝিয়ে বললেন। তো স্যার আমার এই যে পর্ন addiction এবং শারীরিকভাবে যে আমি দুর্বল হয়ে যাচ্ছি, এজন্য স্যার আমার চিকিৎসাটা কি হতে পারে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এখানে আপনার এই পর্ন থেকে বের হয়ে আসতে হবে। এর জন্য আমরা যেটা বলি, প্রথম চিকিৎসা হচ্ছে কাউন্সিলিং বা সাইকোথেরাপি। হ্যাঁ, কাউন্সিলিং বা সাইকোথেরাপি এটা মেইন চিকিৎসা, এখানে সিবিটি দেওয়া হয়ে থাকে। পাশাপাশি আপনার পর্নের কারণে যে আপনার মনের উপর যে প্রভাবটা পড়ছে, আপনি ডিপ্রেশনে গেছেন, আপনি খুব বেশি ইমোশনের প্রতি মানে এলোমেলো হয়ে গেছে, আপনার মেজাজ খারাপ হয়, খিটখিটে হয়ে ঘুমের সমস্যা, আপনি ভালো ফিল করতেছেন না, মনোযোগ দিতে পারতেছেন না, এই যে সমস্যাগুলোর জন্য আমি কিছু সময়ের জন্য আপনাকে কিছু ওষুধ লিখে দেব, সেগুলো আপনি খাবেন, খেতে থাকবেন, ফলো আপ করবেন, আর আপনি কাউন্সিলিংটা নেবেন।
স্যার কাউন্সেলিংটা তো স্যার একটু সময় সাপেক্ষ। সেই ক্ষেত্রে কি স্যার আপনি আমাকে কিছু টিপস বা হ্যাকস বলতে পারেন কিনা? যেটা ফলো করলে আমি আপাতত masturbation বা পর্ন এই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে পারি?
জি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখন যদি বলতে চাই আমি কী কী টেকনিক আপনি ফলো করতে পারেন, হ্যাঁ, কাউন্সেলিংয়ের বাইরেও আপনি নিজে থেকে কী কী টেকনিক ফলো করতে পারেন, সেটি হচ্ছে আপনি প্রথমে পর্ন অ্যাডিকশন যে আপনার হয়েছে এর আগে বোঝার চেষ্টা করুন। আপনার লাইফে কী কী প্রভাব ফেলছে পর্ন, সেটা আগে নিজেকে নিজে চিহ্নিত করুন। তারপরে আপনি সিদ্ধান্ত নিন যে আমি ছাড়তে চাই, একদম দৃঢ় সিদ্ধান্ত যে আমি অবশ্যই ছাড়তে চাই। একটা টার্গেট ফিক্স করুন যে আমি আগামী 30 দিন পর্ন ছাড়া থাকবো। এভাবে যদি নাও পারেন, আপনি প্রথমে অল্প অল্প করে চেষ্টা করুন, 7 দিন করুন, তারপরে 14 দিন, তারপরে তো 3 সপ্তাহ, 4 সপ্তাহ। হ্যাঁ, আপনি এই 7 দিন আমি যেভাবে হোক যা দেখার আমি 7 দিন পরে দেখব, তারপর এইভাবে চলেন আপনি কয়েক সপ্তাহ, তারপরে 2 সপ্তাহ পরে দেখব, 3 সপ্তাহ পরে, এভাবে টাইমটা বাড়ান। এরপরে তো আরেকটা বিষয় যেটা হচ্ছে মোবাইল ফোন। আপনার যে মোবাইল ফোন একটা আপনার পর্ন অ্যাডিকশনের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। সেক্ষেত্রে আমি বলবো মোবাইল ফোনের ব্যবহার যত কম করা যায়, এটা হয়তো বাদ দেওয়া সম্ভব নয়, এর ব্যবহার যত কম করা যায় এবং প্রয়োজন ছাড়া আপনি ব্যবহার করবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বলেন বা যেটাই বলেন, চেষ্টা করবেন না ব্যবহার করেন। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে রিলস, শর্টস যেগুলো আসে সেগুলো আসলে পর্নো থেকে কোনো অংশে কম নয়। অনেক সময় ইরোটিক ভিডিও বা সফট পর্ন টাইপের বিষয়গুলো চলে আসে, সেটাও আপনাকে ট্রিগার করতে পারে। চেষ্টা করবেন এগুলো না দেখা, কেমন? যদি দেখতে হয় প্রয়োজনের খাতিরে দেখবেন এবং সবার সামনে প্রয়োজনের বিষয়গুলো দেখবেন। পাশাপাশি আপনি এই অফিসিয়াল যে বিষয়গুলো, এগুলো ল্যাপটপ বা অন্য বিষয়ে আপনি বেশি ইউজ করবেন, মোবাইল বিষয়ে না ইউজ করে, কেমন? আর এক যেটা করতে পারেন, আপনি ট্রিগার পয়েন্টগুলো নির্ধারণ করবেন। হ্যাঁ, যে আপনি দেখতে পারেন কখন আপনি নিজে বুঝতে পারবেন বা চেষ্টা করবেন কোন কোন বিষয়গুলো আপনাকে ট্রিগার করতেছে। যেমন ধরুন আপনি একা থাকেন, আপনি রাতে যখন রাত জাগেন, অথবা কোনো বিষয়ে আপনার বিশেষ মুহূর্তে বিশেষ বিষয়ে আপনার যখন ট্রিগার করে, সেই ট্রিগার পয়েন্টগুলো আপনি চিহ্নিত করুন এবং সে অনুযায়ী ব্যবস্থা নিন। মাঝে মধ্যে দেখবেন আপনার পর্ন দেখার প্রতি ভালোই আছেন, কিন্তু হঠাৎ করে খুব বেশি ক্রেভিং হয়। হ্যাঁ, এই ক্রেভিংটা আপনাকে প্রতিরোধ করতে হবে। কীভাবে করবেন? সেটা হচ্ছে যখন আপনার ক্রেভিং হবে, আপনি চেষ্টা করবেন আগামী এক মাস ক্রেভিং হলে আমি কমপক্ষে 5 সেকেন্ড নিজেকে দূরে রাখবো, তারপর 10 সেকেন্ড নিজেকে দূরে রাখবো। কীভাবে দূরে রাখবো? আপনি ওই সময় আপনি একটু ঠান্ডা পানি খেতে পারেন, পানির ছটা মুখে মারতে পারেন, অন্য কিছু খেয়াল করতে পারেন, ধর্মীয় চর্চা করতে পারেন, বা অন্য কোনো জিনিস মাথায় নিয়ে আসতে পারেন যেটা আপনাকে মনটাকে অন্যদিকে ডাইভার্ট করবে। এটাকে ক্রেভিংটা কন্ট্রোল আপনাকে করতে হবে। এরপরে যে বিষয় হচ্ছে, আপনাকে আপনার যে ব্রেন সেটাকে হেলদি ওয়েতে আপনাকে আনন্দ দিতে হবে। হ্যাঁ, আমাদের ব্রেন সবসময় আনন্দ চায়, ডোপামিনটা রিলিজ করতে চায়। হ্যাঁ, যদি আপনি হেলদি ওয়ে, যেমন ধরুন পড়াশোনা করা, ব্যায়াম করা, বাইরে ঘুরতে যাওয়া, ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া, সামাজিকভাবে বিভিন্ন আনন্দ খুঁজে বের করা, এগুলো হেলদি ওয়েতে বিনোদন। আপনি এগুলো যদি না করেন, এগুলো যদি আপনার লাইফে না থাকে, তাহলে স্বাভাবিকভাবে আপনার যেটা আনহেলদি ওয়ে, যেগুলো আপনার ব্রেনটাকে আনন্দ দেয় কিন্তু আপনার জন্য ভালো নয়, সেগুলো তখন মনের মধ্যে ট্রিগার করবে। অতএব আপনার ব্রেনটাকে আনন্দ দিতে হবে হেলদি ওয়েতে, আনহেলদি ওয়েগুলো যেন তখন অটোমেটিকভাবে আপনার সাপ্রেস হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা যেটাকে বলি ডিজিটাল ডিটক্স। সেখানে কী করতে পারে, যে সাইটগুলো আপনি দেখেন বা যে অ্যাপগুলো আপনি ইউজ করেন সেগুলোকে ব্লক করা। সেজন্য বিভিন্ন ফিল্টার সফটওয়্যার পাওয়া যায়, যেমন টার্কি কোল্ড বা এরকম আরও কিছু পাওয়া যায়, আপনি নেট থেকে দেখে নিতে পারেন। সেগুলোতে আপনি সেগুলোকে ব্লক করতে পারেন। ব্লক করলে আপনার ওই বিষয়গুলো আপনি ব্লক মানে আবার আনব্লক করে আপনার দেখতে সময় লাগবে, এর মাঝে হয়তো আবার ক্রেভিংটা কেটে যাবে আপনার। যতটুকু আপনার কোনো কোনো ডাউনলোড করা থাকে খারাপ ভিডিওগুলো, সে ডাউনলোডগুলো সমস্তভাবে আপনি একদম ওগুলো অবশ্যই ডিলিট করে দেবেন। পর্নে আসক্ত একজন মানুষ সামাজিকভাবে খুব একা হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনাকে সামাজিক যোগাযোগটা বাড়াতে হবে। আপনার বন্ধু বান্ধবী বা যারা ছিলেন বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী বা আপনার যাদের সাথে সম্পর্ক ভালো, তাদের সাথে যোগাযোগটা বৃদ্ধি করুন। আপনি একটা ডেলি রুটিন ফলো করবেন, হ্যাঁ, হেলদি রুটিন। আপনার যেহেতু খাওয়া দাওয়া ঠিক নাই, আপনার ঘুমের ঠিক নাই, কখন ঘুমাতে যাচ্ছেন, ঘুম থেকে উঠছেন, এগুলো ঠিক নেই। আপনি হেলদি রুটিন একটা ঠিক করবেন, নিজে ঠিক করেন কখন আপনি ঘুমাতে যাবেন, কখন ঘুম থেকে উঠবেন, কোন কাজটা কখন করবেন, সেটা অবশ্যই শর্ট রুটিন করবেন, 7 দিনের জন্য করবেন। 7 দিন পর আবার এটা চেঞ্জ হবে। যদি আপনার যেটা হয় রুটিন, আমরা অনেক সময় তৈরি করি, কিন্তু রুটিন দেখা যাচ্ছে পুরোটাই ফলো করতে যখন পারি না, আমি হতাশ হয়ে বাদ দিয়ে দিই। আপনি যে রুটিনটা করবেন সেটা যদি অর্ধেকও ফলো করতে পারেন, 50%ও ফলো করতে পারেন, তাও নিজেকে রিওয়ার্ড দিবেন, হ্যাঁ, যে আমি পারতেছি, কেমন, আপনি সেটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, আপনি রুটিন ফলো করার চেষ্টা করবেন। ধর্মীয় যে বিষয়গুলো সেগুলো আপনাকে হেল্প করবে, কারণ কোনো ধর্মই এটা কে সাপোর্ট করে না, বা ইসলাম ধর্ম কিন্তু এই ব্যাপারে অনেক বিষয় বলা আছে, এই বিষয়গুলো কত এখানে ক্ষতিকর বা কত পাপের বিষয়। সব ধর্মে কিন্তু এই বিষয়ে একটু নেগেটিভ কথাবার্তা বলা আছে, মানে এটি না করতে বলা আছে। সেগুলো আপনি ধর্মচর্চা করুন, সেগুলো আপনাকে কিছুটা মানসিক শান্তি দিবে, এই বিষয়গুলো ট্রিগার করা থেকে আপনার ভিতরে এটা বাধা দেবে। এরপরেও তো আপনি কাউন্সেলিং করবেন বা সাইকোথেরাপি নেবেন, পাশাপাশি আমি কিছু ওষুধ লিখে দেবো, সেগুলো খেয়ে ফলো আপে আপনি আসবেন।
জি, ধন্যবাদ স্যার। স্যার, আমি ফলো আপে কতদিন পরে আসবো?
3 থেকে 4 সপ্তাহ পর আপনি আসবেন।
আচ্ছা, ঠিক আছে স্যার, thank you.
আপনাকেও অনেক ধন্যবাদ। গোপনীয়তা রক্ষার্থে এতক্ষণ যার সাথে কথা বললাম উনি একজন ডামি পেশেন্ট, কিন্তু এই পর্ন অ্যাডিকশন বা পর্ন আসক্তি এটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, খুব ভয়াবহ আকারে এটা প্রকাশ পেয়েছে ইদানিং। এর কারণে মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, কর্মজীবন সব কিছু অনেক বেশি প্রভাব ফেলে বা ক্ষতিগ্রস্ত করে। এখান থেকে বের হতে হলে প্রথম যে বিষয়টি প্রয়োজন সেটা হচ্ছে মনের ইচ্ছা শক্তি এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ। সঠিক তথ্য নিয়ে ভালো থাকুন।